সুমন ভাই কি করতেছেন ভাইয়া?
ভাই আলু ভাজি করব, আলু কুচুইতে আসছিলাম।
আলু ভাজি এত ইজিলি ভাবে
ভাই ব্যাপারটা হচ্ছে কি, এখন মানুষ মেশিনের উপরে একদম পুরো ইয়া হয়, নির্ভরশীল হয়ে যাচ্ছে, ম্যানুয়ালি জিনিস কেউ করতে চায় না।
নির্ভরশীল হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা
আমরা ছোটবেলায় আম বানানি খাইতাম বা বিভিন্ন কিছু বানানি খাওয়ার, হ্যাঁ এগুলো খাওয়ার সময় যেমন আমাদের বরিশালের ভাষায় ভর্তা বলে না, বানানি বলে, যাই হোক, তো এইরকম ভাবেই আমরা দেখতাম যে এইভাবে করে এরা কুচইতো।
হ্যাঁ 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 আম ভর্তাগুলা। আচ্ছা বানানি বলে, ওকে।
একদম ইজি ভাই, একদম ইজি।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি, এই যে কুচনি দিছি, একদম কি সুন্দরভাবে ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চমৎকার।
এই যে দেখেন, দেখেন কি চমৎকার।
দেখেন অসাধারণ, একদম ঝরঝরা কিন্তু হবে,
ও ভাই একদম ঝরঝরা অসাধারণ। আপনি ভাজি করবেন, এই যে ভাজি, এটার ভিতরে কিন্তু কয়েকটা সিস্টেম আছে।
অসাধারণ। হুম আচ্ছা, মোটা ভাজি হবে, চিকন ভাজি হবে, চিকন ভাজি হবে।
এই যে হ্যাঁ, মোটা মোটা ভাজি হবে, চিকন ভাজি হবে। আবার স্লাইড কাটতে চান আপনি, এই যে একদম স্লাইড।
আচ্ছা স্লাইস, আচ্ছা আচ্ছা স্লাইস করতে চাইলে সেটাও কিন্তু হবে।
আপনি চিপস করতে চাচ্ছেন, এই যে হ্যাঁ চিপসের মতো করে হবে।
দেখেন এই যে এই যে এই যে চিপসের মতো করে স্লাইস হয়ে পড়বে। দেখেন এই যে যদি দেখাই দর্শক বন্ধুদের, দাঁড়ান একটু, এই যে দেখেন এইভাবে স্লাইসও কিন্তু করতে পারবেন।
ভাই এটার এটার ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা অপশন দেওয়া আছে, আপনি এই চার ভাবে কাটতে পারবেন।
হুম চারটা অপশনে কাটতে পারবেন, রাইট।
এরপরে আবার আরেকটা কি, আজীবন তো আমরা দেখে আসছি নন স্টিকের সেভেন পিস, আজকের হচ্ছে নন স্টিকের ten piece, ten piece.
হুম ten piece.
এটা হচ্ছে গিয়া এই যে দেখেন, এটা কি, এইটা এমন একটা জিনিস, আপনার চালনি, আপনি চাল ধোন, ডাল ধোন, রান্না তো করবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চালনি একটা বলে। হ্যাঁ সবজি দোন
যেহেতু আমাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমরা এটা দিচ্ছি যে আপনারা এটাতে রান্না করবেন তেল ছাড়া, তেল সেভিংস হবে।
দিচ্ছি তেল ছাড়া। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার ব্যাপার হচ্ছে সময়েরও একটা ব্যাপার আছে, এইটা আপনি আলাদাভাবে কিনতে হয়।
রাইট।
কারণ আপনি চাল ধুইবেন, আপনি চাল ধুইতে গেলেন, আপনি একটা জিনিস দেখেন, এটার ভিতরে এটা এভাবে রাইখা আপনি আলু আলু কুচি করলেন, আলু ভাজি করার জন্য আলু কুচি করলেন বা যা খুশি এটি, হ্যাঁ অন্যান্য কাজও করতে পারলেন।
হুম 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 আলু কুচি কুচি করলেন বা অন্য অন্য কাজও করতে পারেন, আম ভর্তার জন্য আমও কিন্তু করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ এগুলি করলেন, এটা উপরে বসাইয়া একদম ইজি, এই যে এটা থাকবে, এটার ভিতরে পড়বে আলাদা একটা বল,
আচ্ছা আচ্ছা, মানে আলাদা একটা বলও থাকবে, উপরে থাকবে এই পার্টটা থাকবে, ঠিক আছে, গ্রেট করার জন্য, ঠিক আছে।
জি
পাশাপাশি এটাতে যে করবেন সেটা পরার জন্য কিন্তু একটা বলও থাকবে সুন্দর স্টিলের মধ্যে।
বলও থাকবে স্টিলের মধ্যে।
আচ্ছা, তার পাশাপাশি চাল, সবজি, মাছ ওয়াশ করার জন্য কিন্তু একটা চালনিও থাকবে।
আবার আপনারা যখন চালনিও থাকবে, এই এই চালনিটা করে আপনার কি সিস্টেমটা দেখেন, হ্যাঁ এটা থ্রি পিসের সেট, seven plus three total ten পিসের সেট।
ওকে চমৎকার। মানে এটা হচ্ছে একটা থ্রি পিসের সেট। আচ্ছা আচ্ছা, টোটাল টেন পিসের একটা সেট, চমৎকার।
হ্যাঁ টেন পিসের একটা সেট
টেন পিসের এই সেটটার কিন্তু আরো কালার আছে দর্শক বন্ধুরা দেখেন, লোভনীয় চমৎকার। শুধু টেন পিস বললে, cooking set বললে ভুল হবে, এটা কিন্তু এতটাই সুন্দর যে আপনারা খাবার রান্না করে পাশাপাশি খাবার কিন্তু টেবিলে সার্ভ করতে পারবেন।
টেবিলে সার্ভ করতে হবে। আসলে ব্যাপারটা হচ্ছে কি দেখেন, এটা কিন্তু একটা ডিশ, আপনি চাইলে এটার ভিতরে কি ভাত দিতে পারবেন না,
ডিশ, হুম এটা মাল্টিপারপাস কাজে ইউজ করতে, একটা বল আমরা যেভাবে ইউজ করি সেভাবে সব ধরনের কাজে ইউজ করতে পারবেন।
এটা মাল্টিপারপাস। হ্যাঁ আমরা কিন্তু দেশগ্রামে এখনো স্টিলের যে বলগুলি এগুলো কিনে থাকি, ওটাকে আমরা দেশগ্রামে ডিশ বলে, এই ডিশ আমরা এখনো কিনে থাকি।
রাইট, ডিশ বলে, রাইট।
এটা আপনার ডিশের কাজ করবে।
আচ্ছা ডিশের কাজ দিবে, ওকে
হ্যাঁ এটাতে আপনি চাইলে যে এটা বসাইয়া এগুলো আলুগুলি বা যে কোনো কিছু আপনি এটাতে করবেন, এটাতে সবজি কাটবেন, আল্লাহর দুনিয়ার যত সবজি আছে সব সবজি এটা দিয়ে কাটবেন।
করবেন, সব সবজি কিন্তু এটাতে হয়ে যাবে।
হ্যাঁ এরপর এটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে চাউল ধুবেন, ডাল ধুবেন, সবজি ধুবেন, মাছ ধুবেন, যত কিছু আছে সব এটার ভিতরে ধুইতে পারবেন।
ওকে হুম ধুইতে পারবেন।
এটাতে ছিদ্র ছিদ্র থাকার কারণে পানিটা একদম ঝরঝরা হয়ে যাবে।
হুম হুম ঝরঝরা হয়ে যাবে।
হ্যাঁ পানিটা ঝরঝরা হয়ে যাবে। এবার এইটার কাজ দেখাইলাম, এইবার আমি আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে গিয়া আজকের আমি বলছিলাম আপনাদেরকে কিয়ামের সেভেন পিস, যেটা আপনারা জানেন যে এটাতে কিন্তু তেল ছাড়া তেল ছাড়া আমরা ভাজি করতে পারি।
ওকে ঝরে যাবে। আচ্ছা আরেকটা ম্যাজিক দেখাবো দর্শক বন্ধুদেরকে। তেল ছাড়া ভাজি করতে পারবেন এমন কথা যেটা কিনা আমরা প্রবাদ আছে, যেটা মাছের তেলে মাছ ভাজা, মানে যে বিষয়টা ওরকমই।
হ্যাঁ, মাছ ভাজা, ডিমে তেল নাই, কিন্তু তারপরেও আমি ডিম ভেজে দেখাবো তেল ছাড়া।
তার চাইলে কয়েক ফোঁটা তেল ব্রাশ করে নিতে পারেন, এটাও হয় না, কিন্তু আপনি স্বাদের জন্য নিতে পারেন, সেটা আলাদা বিষয়।
না, এটা দরকার হয় না। একদম ইনটেক ইয়াটা থেকে আমি স্টিকারটা উঠালাম, স্টিক, হ্যাঁ স্টিকারটা উঠালাম আমি।
কিন্তু হ্যাঁ রাইট, কিন্তু আমরা তেল ছাড়া ভেজে দেখাবো।
এই যে আজকের এই যে আরেকটা জিনিস, এটা কিন্তু জাপানি নিয়ামা Osaka Japan, Japan technology.
ওকে, আরেকটা জাপানি চুলা, in Inverter চুলা,
মানুষ এখন পড়ে রয়েছে এই চুলা এই চুলা, দরকার নাই ভাই, জিনিসের মতো জিনিস একটা হইলেই এনাফ।
একটা হলেই এনাফ,
এটা হচ্ছে জাপানিজ চুলা,
সন্তানের মতো সন্তান একটা হলেই যথেষ্ট।
একটা হইলেই যথেষ্ট। হ্যাঁ, এই যে আমি চুলাটা অন করে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, চুলাটা অন করে দিয়ে আজকের আমি এই চুলাটাতেই আপনাদের হ্যাঁ হাঁড়িটা বসাই।
আচ্ছা হাঁড়িটা বসান।
এটাতে কিন্তু দুনিয়ার যত মানে পাতিল আছে, হ্যাঁ যত প্রকার পাতিল আছে সব পাতিল এটাতে আপনি বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুলা ইউজ করা যাবে।
যত পাতিল আছে সব পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করা যাবে। আর এই হাঁড়িটা কিন্তু আপনারা সকল ধরনের চুলা ইউজ করতে পারবেন, কারণ হচ্ছে ইন্ডাকশন বেস করা আছে।
এখন আমি চুলাটা অন করে দিলাম। হ্যাঁ, এইটা এমন একটা হাঁড়ি, পৃথিবীর যত রকমের চুলা আছে, গ্যাসের চুলা, মাটির চুলা, যত চুলা আছে সব চুলায় আপনি এই হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
এবং এই একটা চুলা, যে চুলায় আপনি পৃথিবীর সকল প্রকার পাতিল ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে। ওকে,
এবং এটা আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু এক গ্লাসের চুলা, এটাতে কোনো জোড়া নাই, এই গ্লাসটায় কোনো জোড়া নাই
একটা গ্লাসের মতো, আর যার কারণে সুবিধা হচ্ছে ভাতের মার ডালের পানি পড়লেও কোনো সমস্যা নেই, ভিতরে যাবে না।
ভাই। এটা ভিতরে পানি কেটার গোসল করান যাইব ভাই, এটা গোসল করান না।
আচ্ছা রাইট, আচ্ছা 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 আচ্ছা, কাজটা দেখাই আমরা।
হ্যাঁ, এবার এবার আমি এটার কাজটা দেখাই। এটা কিন্তু বাইশশো ওয়ার্ডের, বাইশশো ওয়ার্ডের।
কাজ বাইশশো ওয়াট হবে। আচ্ছা আচ্ছা,
এবং এটা একটা ম্যানুয়ালি, এই যে পাশে একটা ম্যানুয়ালি সুইচ আছে, এটা দিয়ে বাড়ানো কমানো যাবে।
সুইচ আছে দেখেন। আচ্ছা আচ্ছা, টাচও করতে পারবেন, ঠিক আছে।
এখানে আবার টাচ সিস্টেম আছে, টাচও করতে পারবেন।
মানে সর্বোচ্চ বাইশশো ওয়াট, বাইশশো পাওয়ারে চালাতে পারবেন এবং সর্বনিম্ন দুইশো, দুইশো ওয়াট নিয়ামা।
হ্যাঁ ভাই, নিয়ামা infrared cooker, Osaka Japan technology, এমন কোনো পাতিল নাই যেই পাতিল চলবে না।
হুম হুম, ফর অল কুকিং পট, দেখেন লেখাই আছে কোম্পানির তরফ থেকে।
হ্যাঁ, eighty five percent plastic saving,
five percent energy saving, যেটা কিনা হচ্ছে আপনার একশো টাকার বিলের পরি জায়গায় পনেরো টাকা বিল আসবে মাত্র Inverter power সিস্টেমের কারণে।
inverter power system. মাসে বিল আসবে দুইশো টাকা,
অনলি মাত্র দুশো টাকা, তিন বেলা রান্না বান্নায়।
তিন বেলা রান্না করবেন, দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওকে ঠিক আছে, আমরা ডিমটা দিয়ে দিই, হাঁড়িটা মনে হয় গরম হয়ে গেছে।
এবার এবার আপনি তো লাইভই আছেন, এবার আমি ইয়েটা দেখাই দিচ্ছি।
হুম হুম হুম, আমরা কিন্তু তেল দিই একদম। দাঁড়ান, একটা একটা টিস্যু নেন, দর্শকদের একটু পরীক্ষা করে দেখাই।
না,
অনেক সময় তো আমরা ক্যামেরাটা সরিয়ে ফেলছি, এই সুযোগে যদি।
আসলে ব্যাপার হচ্ছে এই যেমন আমি এই যে এইটা এইটা দিয়েই একটা মুছে দেখাই, দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে টিস্যু আছে ওখানে, টিস্যু দিয়ে দেখাই।
আচ্ছা, এই যে টিস্যুটা দিয়েই মুছে দেখাই, টিস্যুটা এই যে এই যে টিস্যুটা,
হ্যাঁ, কারণ তেল যদি থাকতো অবশ্যই টিস্যুর গায়ে লাগতো। আমরা এই জিনিসটা একেবারে পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আসলে তেল ছাড়া, এটা জাস্ট খালি বডির গায়েতে ময়লাটা ছিল সেটা।
এই দেখেন তেল আছে কি নাই। হ্যাঁ,
ওকে, কোনো বিন্দু পরিমাণ তেল কিন্তু দিই নেই আমরা। হ্যাঁ আচ্ছা, আমরা ডিমটা ছেড়ে দেবো একটু দর্শক বন্ধুর জন্য।
তেল কিন্তু দেওয়া হয় নাই। এবার ডিমটা ছেড়ে দিই।
এই যে দেখেন, একদম অয়েল ফ্রি ডিম বসিয়ে দিলাম, ঠিক আছে?
ডিম বসাই দিলাম।
এটা পোস্ট হতে থাক, আমরা হাঁড়ি কি কি সাইজের পাবো সেটা একটু ডিটেলস বলতে থাকি।
হ্যাঁ, এখন এখন হাঁড়ি কি কি সাইজের পাবো, এটাতে কিন্তু আমাদের প্রত্যেকটাই লেখা আছে যে হাঁড়িটা।
হুম হুম
আর এই যে প্রথমে যে সসপ্যান, সসপ্যান যেটা থাকবে এটা হচ্ছে ছাব্বিশ সিএম এর একটা, এবার এটা কিন্তু সুপার সিরামিক্স লেখাই আছে,
সসপ্যান যেটা আছে এটা ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম। যদি মাংস রান্না করি তিন কেজি অনায়াসে রান্না করা যাবে, তিন কেজি হবে।
অনায়াসে তিন কেজি রান্না করতে পারবেন, সুপার সিরামিক্স।
সুপার সিরামিক দেখেন, non stick cookware, okay, Kiam ব্র্যান্ডের মধ্যে এক বছরের ওয়ারেন্টিও আছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, super cookware, super ceramics. হ্যাঁ, অবশ্যই অবশ্যই এক বছর ওয়ারেন্টি আছে।
আর ইন্ডাকশন বেস করা আছে দেখেন, আর কালারটা কত সুন্দর, সার্ভও করতে পারবেন, ঠিক আছে।
এটা কিয়াম। হ্যাঁ হ্যাঁ, এটা এটা গেল এই ছাব্বিশ সিএম এর একটা সসপ্যান।
হুম সসপ্যান পাবেন, একটা কড়াই পাবেন হচ্ছে, এটা হচ্ছে চব্বিশ সিএম।
এরপর গেল হচ্ছে আপনার কড়াই পাবেন, কড়াই থাকবে চব্বিশ সিএম।
এটা তো যদি মাংস রান্নলেন দুই দুই আড়াই কেজি অনায়াসে রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম তো ভাই, ডিমটা একটু লাইরা দিই, এটা ইয়া লাগবে না, হাত দিয়েই লাইরা দিই ভাই।
ওকে, এই যে দেখেন ডিমটা কত সুন্দর হইতেছে, হাত দিয়ে দেখেন কি ম্যাজিক, দেখেন বিন্দু পরিমাণ তেল আমরা দেই নাই, দেখেন কোথাও কিন্তু লাগে নাই হাঁড়ির গায়ে, ডিমটা কিন্তু পড়ে নাই, দেখেন কত সুন্দর একটা ডিম পোচ হয়ে গেল, ঠিক আছে, অলরেডি, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, বিন্দু পরিমাণে তেল দেই নাই, কোথাও লাগবে না, একদম একদম দেখেন। হ্যাঁ, ডিম হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এরপরে এর এটা হচ্ছে কি আপনার কড়াই, কড়াইয়ের সাথে একটা ঢাকনা।
কড়াই, আচ্ছা আচ্ছা, ঢাকনা
এ গেল দুই পিস, দুই পিস, চার পিস।
চার পিস, ওকে।
এরপরে হচ্ছে একটা মিল্ক প্যান, এই মিল্ক প্যানটা থাকবে বিশ সিএম
মিল্ক প্যান বিশ সিএম সাইজের একটা মিল্ক প্যান থাকবে, চা দুধ কফি বাচ্চাদের খাবার দাবার ডাল রান্না করার জন্য, ঠিক আছে।
মিল্ক প্যান, ডাল রান্না করেন। হ্যাঁ, এরপরে এটা ঢাকনা থাকবে একটা, এই গেল ছয় পিস, এবং সাথে একটা ফ্রাই প্যান পাবেন, চব্বিশ সিএম এর একটা ফ্রাই প্যান।
ঢাকনা থাকবে মিল্ক প্যানেরও একটা, ছয় পিস। ফ্রাই প্যান পাবেন, দেখেন কত সুন্দর ফ্রাই প্যান পাবেন। শুধু এটাই যে তেল ছাড়া রান্না করলাম তা না, আপনারা কিন্তু চাইলে এগুলো তো তেল ছাড়া কিন্তু ডিম ভাজাভাজি করতে পারবেন, মাছের তেলে মাছ ভেজে ফেলতে পারবেন, কত সুন্দর।
এই গেল, প্রত্যেকটায় তেল ছাড়া আপনারা রান্না করতে পারবেন। এরপরে হ্যাঁ, বিদ্যুৎ সেভিং।
অয়েল সেভিং, বিদ্যুৎ সেভিং, সব ধরনের সুবিধা কিন্তু এই সেটটাতে আছে।
তাহলে এই গেল হচ্ছে গিয়া সাত পিস।
হুম চুলাটা বন্ধ করে দেন এলা।
চুলাটা চুলাটা বন্ধ করে দিছি, ডিম হয়ে গেছে অলরেডি।
হুম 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 ডিম হয়ে গেছে অলরেডি, দেখেন সাত পিস।
এই গেল সাত পিস। সাত পিসের সাথে এই হচ্ছে আঠাইশ সিএম এর, আঠাইশ সিএম এর একটা বল, এরপরে আঠাইশ সিএম এর একটা গ্রেটার।
আঠাশ সিএমের একটা একটা বল, বল স্টিলের বল, গ্রেটার গ্রেটার, চার ধরনের গ্রেট করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আঠাইশ সিএম এর একটা চালনি।
একটা চালনি পাবেন, চালনি পাচ্ছেন দেখেন মাছটা সবজি টবজি ওয়াশ করার জন্য।
হ্যাঁ, ওয়াশ করার জন্য আপনার এখানে টোটাল মিলে হচ্ছে দশ পিস।
তো টোটাল মিলিয়ে হলো কত?
এই যে
দশ পিস, টেন পিসের একটা কমপ্লিট সেট কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের জন্য এনেছে বরিশাল স্টোর থেকে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই সেটটি। হ্যাঁ ওকে।
আবার ভাই এই টেন পিসের সাথে আজকের এই যে চামিচ আছে লাড়ালাড়ি করার জন্য।
ও এটাতে নাড়াচাড়া করার জন্য কি খুন্তিও দিয়ে দিবেন?
হ্যাঁ, লাড়াচাড়ি করে, হ্যাঁ ভাই, একটা খুন্তি থাকবে, একটা চামিচ থাকবে, চার পিস মাজুনি থাকবে।
আর একটা চামচ থাকবে। এটা কি বরিশাল স্টোর থেকে গিফট?
এটা বরিশাল স্টোর থেকে গিফট থাকবে, এই এটা সহ।
ও সম্পূর্ণ ফোর পিস কিন্তু আউট অফ কাউন্ট এবং আউট অফ প্রাইস, সম্পূর্ণভাবে হচ্ছে দামের বাইরে, গণনার বাইরে।
জি, দামের বাইরে, গণনার বাইরে। এটা এটা গিফট ভাই, গিফট গিফট।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ছয় পিস গিফট থাকবে, এই ছয় পিস গিফট।
হুম, গিফট is gift, gift থাকবে।
এই হচ্ছে টেন পিসের একটা সেট, প্লাস হচ্ছে যারা ভালো মানের একটা চুলা চায় তারা নিবে।
আচ্ছা ছয় পিস গিফট। হ্যাঁ আচ্ছা, পাশাপাশি যারা একটা চুলা চান, হুম, ওয়াটারপ্রুফ,
এই যে চুলাটা যেটা কিনা নিয়ে, হ্যাঁ waterproof, hundred percent waterproof, নিয়ামার Osaka Japan technology.
হুম হুম, পিছনে তো ফ্যান তো আছে না?
এই যে ফ্যানটা, আবার একটু ফ্যানটা দেখাই দিই, এইটার পিছনে দেখবেন এটা কিন্তু চুলা কিন্তু চলতেছে ভাই, এই যে লাইন আছে, আমি কিন্তু হাতে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পিছনে কিন্তু একটা কুলিং ফ্যান আছে দেখেন। হুম, চুলা কিন্তু চলতেছে লাইনে দশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আরামে কিন্তু আপনারা খাটের উপরে বলেন, টেবিলের উপরে বলেন, বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই এই যে ফ্যান ভাই। আবার আর একটা ব্যাপার দেখাই, এই যে আমার চুল লড়ে কিনা জানি না, এই যে এখান থেকে বাতাস বের হচ্ছে, এই যে ছিদ্র ছিদ্র গরম বাতাস বের হচ্ছে, হ্যাঁ বাতাস বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই যে এখান দিয়ে কিন্তু মানে আইসিটাকে ঠান্ডা রাখার জন্য বাতাস বের হবে, গরম বাতাসটা।
এবং এই যে ফ্যান, এখান থেকে গরম বাতাসটা বের হচ্ছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
এটার কারণ হচ্ছে দুই দিকেই বাতাস বের হচ্ছে, দুইটা ফ্যান, এই একদিকে এই একদিকে।
হুম হুম, এই একদিকে চমৎকার একটি চুলা কিন্তু ভাইয়ের কাছে আছে দর্শক বন্ধুরা, যার যার লাগবে নিয়ে নিতে পারেন।
এটার কারণ, হ্যাঁ
আচ্ছা, এখন আমরা ভাইয়া প্রাইসে যাব। চুলার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
চুলার গ্যারান্টি এক বছরের কয়েল গ্যারান্টি, এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের কয়েল গ্যারান্টি। মাত্র দুইশো টাকা সারা মাস রান্না হবে, তিন বেলা।
দুইশো টাকায় সারা মাস তিন বেলা রান্না করবেন। আর একটা ব্যাপার হচ্ছে ভাই, এই চুলাটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল না, আমি এই কথাটা আবারও বলে রাখি, এই চুলাটা বাজারে অ্যাভেলেবেল না।
ওকে, চমৎকার, সব ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন এটা। আচ্ছা আচ্ছা, হুম
তো এটা চমৎকার একটি চুলা এবং চমৎকার একটি হাঁড়ি সেট, আপনাদের যাদের দরকার অবশ্যই আপনারা নিতে পারবেন বরিশাল স্টোর থেকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে টোটাল চুলা সহ হাঁড়ি সেটটা এগারো পিস নিতে পারেন, আবার কেউ চাইলে শুধুমাত্র টেন পিসটা নিতে পারেন।
জি, কেউ যদি চায় টেন পিস নিতে পারবে পাতিল সেট, আবার কেউ যদি চায় যে না ভাই আমার চুলাটাও দরকার, আপনি চুলাটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দুইটাই আলাদা আলাদাভাবে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখন প্রাইজে যাব।
প্রাইজে যাবেন, আজকের আমাদের টেন পিসের যে সেটটা থাকবে, টেন পিসের সেট একদম ধামাকা, সামনে ঈদ আসছে, ধামাকা ঈদ অফারে দিয়ে দিব।
টেন পিসের প্রাইস কত? হুম,
এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন টেন পিস,
বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, টেন পিসের কালার হবে, কয়েকটা কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ কয়েকটা কালার আছে,
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, আরেকটি কালার আছে, দেখেন অনেক ধরনের কালার আছে। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
একদম আপনার ঘরে প্রোডাক্ট যাবে।
আচ্ছা, আমরা এখন চুলার প্রাইসটা জানাবো দর্শক বন্ধুদের।
তারপরে চুলা, ভাই চুলাটাই একটা ধামাকা। আজকের এই চুলাটা নিয়ে আসলে কি বলবো, এটা বাজারে খুব রেয়ার একটা চুলা।
হুম, আরেকটা জিনিস দেখায় দর্শক বন্ধুদের, মনে করেন রান্নার ক্ষেত্রে চুলার মধ্যে একটু ময়লা টয়লা পড়লো, চুলাটা ঠান্ডা হওয়ার পরে এইভাবে ই করবেন, ইজি টু ক্লিন।
যে অবশ্যই হ্যাঁ পানি পানি দিয়েই করা যাবে।
আমি করে দেখালাম আপনাদেরকে ভাইয়া, না একটু ঠান্ডা হওয়ার পরে পানি দিয়ে এরকম ঘষা দিলে ইজি টু ওয়াশ, সে বিষয়টাও আপনাদেরকে কনফার্ম করে দিলাম।
হ্যাঁ তবে আরেকটা, হ্যাঁ সেটা অবশ্যই এটা ওয়াশ করা যাবে।
হুম,
আর আরেকটা ব্যাপার হচ্ছে এটা পানি দিয়েই আপনি ওয়াশ করতে পারবেন, পুরোটা পানি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি দিয়ে, ওকে।
হ্যাঁ তো এটার দাম থাকবে আজকের এই জাপানিজ চুলা, দাম থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা, মাত্র চার হাজার ছয়শো টাকা।
হুম, চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকা হলে আপনারা কিন্তু নিয়ামা ওসাকা জাপানের এই ইনভার্টার টেকনোলজি চুলাটা নিতে পারেন, যেটাতে কিনা সব ধরনের সব ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্নাবান্না করতে পারবেন যেটাতে।
ওসাকা জাপান ইনভার্টার টেকনোলজি, ভাই চুলাটা ইনভার্টার পাওয়ার সেভিং। হ্যাঁ জি,
ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা এই চমৎকার প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করব সুমন ভাই?
কিভাবে অর্ডার করবেন?
হুম, বরিশাল স্টোর।
বরিশাল স্টোর, চৌত্রিশ বাই দুই new market post office gate, ঢাকা বারোশো পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে,
আপনারা এই নাম্বারে ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিবেন যে ভাই আমার এই জিনিসটা দরকার। আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেমে কিন্তু অনলাইনেও নিতে পারবেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
সরাসরি এসে আমাদের শোরুমে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে কিন্তু ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা কাঁচা বাজার পিছনের সাইডে গেট নাম্বার কত এটা?
জি, আট নাম্বার গেট।
আট নম্বর গেটের বরাবরই কিন্তু ভাইয়ার দোকান। এখানে এলে দেখে শুনে আপনাদের অন্য অন্য আইটেমে যে ডিনার সেটের কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন।
জি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসেও নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে।